সালার থানার কান্দরা মিল্কিপাড়া ঈদগাহে নামাজ চলাকালীন সংঘর্ষ। মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত মালিহাটি কান্দরা মিল্কিপাড়া ঈদগাহে ঈদের নামাজ চলাকালীন সংঘর্ষ। মালিহাটি কান্দার গ্রামের মানুষজন ঈদগায় নামাজ পড়তে যায়। সকাল সাতটার সময় ঈদের নামাজ শুরু হয়। সেই সময় কিছু লোকজন আশরাফুল শেখ ও আলম শেখের উপর চড়াও হয়। আশরাফুল শেখ ও আলম শেখ ঘটনাস্থলে আহত, তাদেরকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে। অভিযোগের তীর সূত্রের খবর চাঁদ, রোপ ও মামুনের বিরুদ্ধে। অপরদিকে কান্দ্রা অঞ্চলের জনপ্রতিনিধি রোপ জানান যে আশরাফুল শেখ ও আলম শেখের কিছুদিন আগে আলাই শেখকে মার্ডার করে। কয়েকদিন হলো জামিন পেয়ে বাড়ি ফিরে আশরাফুল ও আলম শেখরা বাড়ি ফেরার পর রোফ ও আলাই শেখের ছেলেদেরকে হুমকি দেয় বলে অভিযোগ করেন। রোপ বলেন, যেগুলো ওরা বলছে সেগুলি ভিত্তিহীন। নামাজ চলাকালীন হাতে রিভলভার, বোম ও ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করে বলে সূত্রের খবর। আশরাফুলের লোকজন অভিযোগ করে আহতরা এখন কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি। এলাকায় পুলিশি টহল। দেখুন সাক্ষাৎকারে কি বলছেন আহত আশরাফুল শেখের আত্মীয় স্বজন ও আব্দুর রউফ কি বললেন, দেখুন আমাদের পর্দায়।
দাদা, আপনার নামে একটা অভিযোগ আছে, আজকে ঈদতলায় নাকি আপনি মারামারি করেছেন, বোম, পিস্তল এবং ধারালো অস্ত্র নিয়ে দুজন ওপরে চড়াও হন, কি বলবেন?
কি বলবো বলেন, এটা তো ধরেন পুরা সাজানো মার্ডার তো আমরা হয়েছিলাম। তারা আজ দীর্ঘদিন বাড়ির বাইরে ছিল, হঠাৎ করে পরশুদিন তারা জামিন হয়ে বাড়ি আসে এবং তারা এলাকায় এসে বলে যে আমরা ফার্স্ট কাতারে আজ ঈদের নামাজ পড়ব। যেখানে আমার কবর আস্তানা তার পাশে আমার ঈদতলা, সেই কবর আস্তানা যে একটা লোক মার্ডার হলো, কুড়ি দিনের মাথায় এসে জামিন হয়ে বেরিয়ে এসে তারাই বোমপত্র নিয়ে এসে গায়ে জোর দেখে আমাকে ঈদতলায় অ্যাটাক করে।
হ্যাঁ,
তবে তারপরে যখন পাবলিক, এখানে তো পেশিকে কেউ মার হয়নি, সমস্ত পাবলিক যারা ঈদতলায় নামাজ পড়তে এসেছিলো জনসাধারণ খেপে গেছে যে তারা মার্ডার করার পর দুদিন পর জেল থেকে বাড়ি এসে আবার আমাকে অ্যাটাক করছে মারার জন্যে। এটা কী বলবো? প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন তার ব্যবস্থা নেবে, দলকেও জানানো আছে, দলও তার ব্যবস্থা নেবে।
ঘটনাটা কখন ঘটেছিল?
ঘটনাটা ঈদের নামাজে, আমাদের নামাজের টাইম ছিল সাড়ে সাতটা, আমি আসি ঈদতলায় সাতটা পনেরোতে। যখন ভিতরে থাকি সবাই আছি আমার একসাথে নামাজ পড়বো বলে, আমরা তো আর কেউ মার করবো বলে কোনো কিছু রাখিনি। কিন্তু আমার বাড়ির কাছে ঈদতলা, যদি আমার মার করবো বা বোমবিং বা কিছু তো আপনারা দেখতে পেতেন যে একটা বোমও ফাটেনি, একটা রিভলভারও গুলিও কাটেনি, কিছুই হয়নি। পাবলিক বা ওইখানকার মহিলারা তাদের বিহেভ দেখে তাদেরকে তাড়া করে তারা নিজেরাই পড়ে যায়।
বলছে নাকি ঝাপার কোপ মারা হয়েছে
না, ফালতু কথা, এটা সব মিথ্যা কথা।
বা ধারালো অস্ত্র দিয়ে,
না না না, ফালতু কথা, মিথ্যা কথা।
আর বলছে রিভলভার ছিল, রিভলভারে বাঁট দিয়ে মেরেছে, বোমটা বাস্ট করেনি, এরকম বলছে অভিযোগ।
তা কই না না, পুরা ভিত্তিহীন অভিযোগ। তারা এখন এসে নিজেকে বাঁচার জন্যে এসব করছে। প্রশাসন আছে তো, তদন্ত করুক, সঠিক তদন্ত হোক।
তাহলে কি
যে আমি বুম নিয়ে এসেছিলাম না তারা নিয়ে এসেছিলো, সঠিক তদন্ত করুক প্রশাসন, যে অ্যাকশন নেবে আমি মাথা মেনে নেবো।
এই আলাই শেখের ঘটনাটাকে নিয়েই ঘটনা?
হ্যাঁ অবশ্যই, আলাই সাহেব ঘটনাকে নিয়ে ঘটনা।
তারা কুড়ি দিনের মাথায় বাড়ি এসেই ঘটনা তো এতদিন ঘটেনি, এতদিন ঘটেনি কেন আগে বলুন? আজকে হঠাৎ করে হলো কেন? তারাই আসছে, তারা যদি ঝামেলা করতে আসে তাহলে আমরা কী করবো বলে? তাহলে আমাদেরকে এলাকা ছেড়ে চলে যেতে হবে, বাড়ি ঘরে বেঁচে দিই, তাহলে আগামী তো আমি মার্ডার হয়ে যাবো। আমাকে তো মার্ডার করতে এসেছিলো, সে খাবে পারেনি, একজন গেছে, এখানে হয়তো আমাকে টার্গেট নিয়ে মার্ডার করবি তারা। তারা বহল তবে তো মার্ডার করে ঘুরে বেড়াইছে, ঈদের দিনে মানুষকে নামাজ পড়তে দিচ্ছে না,
আপনার নাম?
এতটা অধ্যত্ত তাদের। আমার নাম রোফ আলী,
ডেজিনেশন?
আমি মালিহাটি অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
মারধর করা হলো,
আমরা বাইরে ছিলাম, বাড়ি এসেছিলাম ঈদ করতে। ঈদের নামাজ পড়তে ঈদগাহে যাই, ঈদগাহে জামাত হলো, জামাত হয়েই খুতবা হবে, আর সেই সময় বোম পিস্তল নিয়ে গেটের মুখে রোপ, চাঁদ, ফুলবাবু, মামলত এরা আলাই বেটারা হাজির হয়ে যায় গেটের মুখে। মানুষ আতঙ্কে, হাজার হাজার মানুষ আতঙ্কে কমনে পালাবে খুঁজে পেয়েছে না। আমি সেই ভিড়ের মাঝে বেরিলাম, আমাকে একবারই বসালো, আমি লাগে নাই, ঢাকলি ফেলে দিই, ছুটি চপ্পল ফপ্পল ফেলে দিয়ে পালিয়ে আসি। আমার এই ভাইপোকে আশরাফুলকে পেয়ে ওরা বেধড়ক মারধর করে।
কী কারণে জন্য মারধর করছিল?
কোনো কারণ জানি না, কী কারণে ওরাই বলতে পারবে ভালো, কি কোন কারণ থেকে ওরা মারছে আমরা বলতে পারবো না, কোন কারণ থেকে আমাদের মারা হয়েছে।
পুরোনো কোনো বিবাদ বা কোনো কিছু থেকে?
পুরনো কোনো বিবাদবদ্ধ ছিল না ওদের সঙ্গে, ওরা ব্যক্তিগত কোনো রেশ ছিল, সেই কারণে আমাদেরকে মারা হয়।
কজন আহত হয়েছেন? কজন আপনারা?
আহত হয়েছে আলম শেখ, আশরাফুল শেখ, আমাকেও দু একবারই মেরেছে। আমি তো চপ্পল ফেলে দিয়ে পালিয়ে আসি বলি প্রাণে বেঁচে যায়, নাহলে আমাকে মেরে ফেলে ওরা।
গুরুতর আহত দুইজন।
হ্যাঁ, আহত আপাতত দুজন।
গুরুতর কোথায় ঘটেছে ঘটনাটি?
ঘটনাটা একবারে ঈদগাহের নামাজের মাধ্যমে,
আচ্ছা, ঈদের নামাজ সেরে
একদম নামাজের মাধ্যমে
কোথায় ঘটনাটি কোথায় ঘটেছে?
ঘটনা, ঈদতলার ভিতরেই।
পাড়ার নাম কি?
আমার বাবা না মিল মালিহাটি কান্দরা মিল্কিপাড়া মসজিদে ইয়ার ঈদতলার মাঝখানে মারধর করেছে।
পাড়া কোন গ্রামে ঘটেছে? কারা কারা মারধর করেছে?
ফুলবাবু শেখ ছিল, চাঁদ শেখ ছিল, রোপ ছিল, মামলত ছিল, আলাই বেটারা ছিল, আরও অনেকে ছিল।
কী দিয়ে মারধর করা হয়েছে আপনাদেরকে?
মারধর প্রথমে বের করে রিভলভার নিয়ে আসে, চারটে রিভলভার নিয়ে আসে চারজন, আর পাঁচ ছজনের কাছে বোম ছিল। মেলা লোকের চাপে ওরা বোমটা মারেনি, পিস্তল গুঁতো গাঁথা মেরেছে পিস্তলে করে দিয়ে লোকের চাপে ওরা বোমটা ব্যবহার করতে পারেনি, লোক মরে যাবে বলে ঝাঁপাই করে ওকে কুপিয়ে দেয়, মাথায় ঝাঁপাই করে কুপিয়ে দেওয়া হয়, খাম করে দেয়।
মাথায় মারা হয়েছে। কি নাম যিনি যারা আহত হয়েছে তাদের নাম কি?
একজনের নাম আশরাফুল শেখ আর একজন আলম শেখ,
বাড়ি কোথায়?
বাড়ি মালিহাটি কান্দরা মিল্কিপাড়া।
কি নাম আপনার?
আমার নাম মাতু শেখ। আমাকেই প্রাণে মারার প্রথম টার্গেট করে।